হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কোন পাঁচটি খাবার চুল পড়া বন্ধ করে এবং চুলের গোড়া শক্ত করে। তাছাড়াও চুল কিন্তু খুব ভালো হেলদি, শাইনি এবং ঝকঝকে দেখতে লাগে। সবসময় মেখে গেলে হয় না বন্ধুরা, আমাদের পেটে এমন কিছু খাদ্য দিতে হয় যাতে চুলের গোড়া শক্ত হয়, ভেতর থেকে ভালো থাকে। তার জন্য দেখো সবার প্রথমে ডিম খেতে হবে। দিনে একটা দুটো করে তোমরা ডিম খাও, প্রতিদিন না পারলে সপ্তাহে তিন চারটে খাও। তো ডিমের মধ্যে কিন্তু প্রচুর বায়োটিন থাকে, প্রোটিন থাকে, যেটা চুল পড়া কমায় এবং চুলের আর্দ্রতা ধরে রাখে। তার ফলে চুলে খুব শাইনি হয়, চুলের গোড়া শক্ত হয়, চুলের আগা ফাটা ঠিক হয় এবং চুল বৃদ্ধিতেও খুব সাহায্য করে ডিম। তো ডিম কিন্তু খাদ্য তালিকায় তোমাদের মাস্ট রাখতে হবে দিনে একটা, চাইলে সপ্তাহেও চার পাঁচটা খেতে পারো। নেক্সট দেখো সামুদ্রিক মাছ, যেটা সমুদ্রে মাছ, এই মাছগুলো পাওয়া যায়, তার মধ্যে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, ফসফরাস থাকে, জিঙ্ক থাকে, যেটা আমাদের চুল বৃদ্ধিতে প্রচুর কার্যকারী। তোমরা যদি মার্কেটে ওমেগা থ্রি, ফসফরাস, জিঙ্ক এগুলো hair প্যাকেও বিভিন্ন থাকে, বিভিন্নভাবে থাকে, তো সেটা না লাগিয়ে আগে তোমরা সামুদ্রিক মাছটা খেতে পারো। বাজারে অ্যাভেলেবেল অনেক মাছ আছে, সেখান থেকে কিনে এনে সপ্তাহে দু তিন দিন তোমরা কিন্তু খেতে পারো। সেটাও কিন্তু আমাদের চুল পড়া ঝরা বন্ধ করে এবং চুলের বৃদ্ধিও কিন্তু সাহায্য করে। সবসময় মনে রাখতে হবে পেটে ভালো কিছু দিলেই আমাদের হেলদি স্কিন, চুল ভালো তোমরা পাবে। নেক্সট দেখো সূর্যমুখীর দানা, চিয়া সিড, যেটা খুব অ্যাভেলেবেল এখন সবাই খায়, ফ্ল্যাক্স সিডের মতো বীজ, ভিটামিন ই থাকে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর থাকে এই বীজগুলোয়। যারা মাছ খেতে ভালোবাসো না তারা এরকম কিছু কিনে খেতে পারো, যেমন ফ্ল্যাক্স সিড, চিয়া সিড, এগুলো কিন্তু ভালো, তোমরা জলে ভিজিয়ে খেতে পারো। তো এটা খুব ভালো আমাদের চুলের সিল্কির জন্য, শাইনির জন্য। এগুলো কিন্তু চুলের যত্নে বা স্কিনের যত্নে ভীষণ ভীষণ ভালো, চুলকে বলতে পারো আলাদাই একটা কিন্তু গ্লেজ দেয়। নেক্সট দেখো বেরি জাতীয় ফলের মধ্যে ভিটামিন সি রয়েছে, যা যা দেহের অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এটি চুলের ফলিকলকে ক্ষতির হাত থেকে বাঁচায়। তোমরা যদি বিভিন্ন বেরি, স্ট্রবেরি, ব্লুবেরি এইগুলো না খেতে পারো বা না ধরো হাতের কাছে নেই, তোমরা ভিটামিন সি যুক্ত খাবার খাও, সেটা মৌসম্বি হতে পারে বা বিভিন্ন আম হতে পারে, সেই জাতীয় কিন্তু খাবারগুলো তোমরা খেতে পারো। তো সেগুলো আমাদের হেয়ারের ক্ষেত্রে বা স্কিনের ক্ষেত্রে ভিটামিন সি কিন্তু খুব প্রয়োজন। তো সেটা তোমরা অবশ্যই কিন্তু দিনে একটা যে কোনো ফল খেতে পারো। নেক্সট পেঁয়াজের রসের সঙ্গে আমরা কিন্তু সবাই পরিচিত, পেঁয়াজের রসে সালফার থাকে, অ্যামিনো অ্যাসিড রয়েছে, এই উপাদান চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং পাকা চুলের সমস্যাও কমায়। তো পেঁয়াজ যেমন তোমরা ইউজও করতে পারো চুলের গোড়ায়, যেমন পেঁয়াজের রস আমরা সবাই জানি চুল আমাদের কতটা হেলদি করে, চুল পড়া কমায়, সেমন কিন্তু পেঁয়াজ বিভিন্নভাবে কাঁচা পেঁয়াজ খেতেও পারো। নেক্সট দেখো গ্রিন টি। গ্রিন টির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ফলিকলকে উদ্দীপিত করে, এতে নতুন চুল গজায়, এতে চুলের স্বাস্থ্য বজায় থাকে। তো গ্রিন টি তোমরা অবশ্যই সকালে এক কাপ করে খেতে পারো, কেউ চাইলে দিনে দু কাপ খেতে পারো। আর গ্রিন টি কিন্তু এতই অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা আমাদের চেহারার স্কিনের বার্ধক্য আটকায় এবং ফ্যাটও কিন্তু অনেকটা অনেকটা কম করে। তো আশা করি ভিডিওটা হেল্পফুল, প্রচুর শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই খাবারগুলো খেয়েও যারা চুল পড়ার সমস্যায় বহুদিন ভুগছো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। টাটা।